এভাবে ডিমের হালুয়া বানালে একবার মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই ডিমের হালুয়ার রেসিপিটা। তো প্রথমেই এখানে নিয়ে নিতে হবে চারটে ডিম। আমি এখানে চারটে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ছটা বা তার বেশিও ডিম ব্যবহার করতে পারেন। এবারে এরই সাথে দিয়ে দিতে হবে এক কাপ চিনি এবং এক কাপ আগে থেকে জাল করে রাখা দুধ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আপনারা যদি ডিমের হালুয়া এই রেসিপিটা ফলো করে বানান তাহলে ডিমের হালুয়া হবে একদম পারফেক্ট। এবার একটা কড়াইয়ে এক টেবিল চামচ ঘি গরম করে তাতে চারটে এলাচ দিয়ে এরকম হালকাভাবে ভেজে নেব। যখন এলাচ থেকে এরকম গন্ধ ছেড়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দেব ডিমের মিশ্রণটাকে। এবার ডিমের মিশ্রণটাকে দিয়ে হালকা একটু নেড়ে আমি দিয়ে দেব ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আচ্ছা, এবার আসি টিপসে। তো প্রথম টিপস হলো যে প্রথম থেকেই ডিমের হালুয়াটাকে অনবরত মিডিয়াম ফ্লেমে নেড়ে যেতে হবে, নাড়ানো থামালে কিন্তু চলবে না। এবার এই পর্যায়ে অ্যাড করে দেব গোলাপ জল। এই গোলাপ জলের জন্যই ডিমের কিন্তু কোনো গন্ধ থাকবে না। এবার দশ মিনিট এরকম নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। দেখতেই পাচ্ছেন আমাদের ডিমের হালুয়াটা কীরকম দানা দানা হয়ে এসছে। এবার আরও পাঁচ থেকে ছ মিনিট এরকম রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝুরঝুরে ডিমের পোলাও। এই ডিমের হালুয়াটা আমার বানাতে লেগেছে মাত্র ষোলো মিনিট। এবার এই রেসিপিটা ফলো করে আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মুখে মিলিয়ে যাওয়ার মতো ডিমের হালুয়া। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।